এইখানে এরকম জ্যোতি আলুর বস্তা, 50 কেজির আলুর বস্তা রয়েছে। এগুলো সব নতুন আলু রয়েছে। আর এই আলুগুলো এই এরকম লরিতে করে চলে আসে সব বিভিন্ন জায়গা থেকে। যে আলুর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির আলু বাঘাযতীন মার্কেটে আসলে পাওয়া যাবে। এটা কি শুধু ভোরবেলায় পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, এখন এই ভোরবেলাটা আসলে, ভোরবেলা করে আসলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। এই যে এরকম বস্তা বস্তা মাল চলে যাচ্ছে বিভিন্ন ছোট ছোট বাজারে, কিন্তু এই মালটাই চলে যায়। আর আজকের ডেটে দাম রয়েছে নতুন আলুর 450 থেকে 500 টাকা বস্তা। এক একটা বস্তায় 50 কিলো আলু রয়েছে। এইভাবে মাল লোডিং আনলোডিং করা হয় এরকম। আপনারা যারা এই আলুর ব্যবসা করছেন বা আলুর ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু এই বাঘাযতীন বাজার থেকে অনায়াসে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। অথবা যারা অনুষ্ঠান করছেন বা ক্যাটারিং ব্যবসা আছে, তারাও কিন্তু এখান থেকে আলু নিতে পারেন। নতুন আলু, নতুন জ্যোতি আলুর দাম চলছে 450 থেকে 500। এক বস্তায় 50 কিলো আলু থাকে। তো এই হচ্ছে বাঘাযতীন মোড়। বাঘাযতীন মোড়ের এই সিগন্যাল থেকে এই ডান দিক গেলেই, এই দিকটাতে গেলেই তাদের বাজার রয়েছে। আর এখানে আসতে গেলে সবথেকে সহজ উপায়, আপনারা যদি শিয়ালদা থেকে ট্রেনে করে আসেন তাহলে আপনাদের বাঘাযতীন স্টেশনে নামতে হবে। বাঘাযতীন স্টেশনে নামলে আপনারা খুব সহজেই রিক্সায় করে এই মার্কেটটায় খুব সহজে চলে আসতে পারেন। মার্কেটটা প্রত্যেক দিন খোলা থাকে, ভোর 4টে থেকে শুরু হয়। তাহলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সঙ্গে থাকুন। Bye, tata.